বাংলাদেশে ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে সারা বাংলাদেশে চলছে ধরপাকড় খেলা। ছাত্রদের বাসায় গিয়ে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। সেই গ্রেপ্তারকৃত ছাত্রদের জন্য ফ্রিতে আইনি লড়াই লড়ার অফার দিলেন ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবীরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবীরা তাদের একটি সংবাদ ইয়াতে বলেছেন, কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশ সরকার যত ছাত্রছাত্রীদের বিনা কারণে শুধু আন্দোলন করার ক্ষেত্রে গ্রেপ্তার করবে, সেই কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের মামলা ফিলি ফ্রিতে লড়বেন ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী। কোনো শিক্ষার্থী মিথ্যা মামলায় গ্রেপ্তার ও হয়রানি করা হলে যোগাযোগ করুন এই আইনজীবীদের সঙ্গে, যারা বিনা ফিতে আইনগত সহায়তা দিতে প্রস্তুত। তারা হলেন আইনজীবী টিম অ্যাডভোকেট তাজুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তার মোবাইল নম্বর। ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভূঁইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, তার mobile number. Advocate Ali Naser Khan, Dhaka বিশ্ববিদ্যালয়, এবং তার মোবাইল নাম্বার দিয়েছেন তিনি। অ্যাডভোকেট তারেক আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং advocate S M Tasmirul Islam, M I U, Jessore university. এই আইনজীবীরা কোটা আন্দোলনে গ্রেপ্তারকৃত ছাত্রছাত্রী ও হয়রানি মামলা বিনা ফিতে আইনগতভাবে লড়ার আশ্বাস দিয়েছেন এবং তারা যা এই মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত হবেন তারা যেন এই ফোন নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারা ফ্রিতে এই মামলা লড়ে দেবে বলে জানিয়েছেন।